আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৃত ব্যক্তির জন্য ঈসালে সাওয়াব পাঠানোর সঠিক পদ্ধতি নিয়ে আজকে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার তিনটি আমল ব্যতীত সমস্ত আমল বন্ধ হয়ে যায়। আমল তিনটি হলো: এক, সদকায়ে জারিয়া; দুই, উপকারী ইলম; তিন, নেককার সন্তান যে তার জন্য দোয়া করে। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সে কবর মাঝে সমুদ্রে ডুবন্ত ব্যক্তির ন্যায় সাহায্য চাইতে থাকে। সে নিজের পিতা, মাতা, ভাই, বন্ধু সবার কাছ থেকে দোয়া ও ইস্তেগফার এসবের অপেক্ষা করতে থাকে। যখন কোনো দোয়া তার কাছে পৌঁছে তখন তা তার কাছে দুনিয়া ও দুনিয়ার মাঝে যা কিছু আছে সবকিছুর চেয়েও প্রিয় মনে হতে থাকে। ঈসালে সাওয়াব বা মৃত ব্যক্তিকে সওয়াব পৌঁছানোর সহজ একটি আমল, কিন্তু মানুষ এটাকে জটিল করে নিচ্ছে। নিজেদের পক্ষ থেকে নির্দিষ্ট দিন বা সময় নির্ধারণ করে এটা উদযাপন করছে। মৃত ব্যক্তির মৃত্যু দিবস এবং জন্ম দিবস ইত্যাদিতে ঈসালে সাওয়াব করাকে জরুরি মনে করছে। তেমনিভাবে এর জন্য পরমুখাপেক্ষী হওয়া আবশ্যক মনে করে নিয়েছে। অথচ এসবের কোনোটাই জরুরি নয়, বরং মৃত্যু দিবস কিংবা জন্ম দিবসকে নির্ধারণ করে ঈসালে সাওয়াব করা বেদাত ও শরীয়ত গৃহীত কাজ, যা অবশ্যই বর্জনীয়। অনুরূপভাবে অন্যর কাছে দোয়া চাওয়া যদিও ভালো কাজ, কিন্তু নিজের আপনজনের জন্য নিজেই দোয়া করা সব থেকে বড় হকদার। শরীয়তে ঈসালে সাওয়াবের সঠিক ও সহজ পদ্ধতি হলো নিজের পিতা, মাতা, নিকটতম আত্মীয় স্বজন কিংবা কোনো মুমিন ব্যক্তির জন্য ঈসালে সাওয়াবের নিয়তে কোনো কাজ, অর্থাৎ কোনো নেক কাজ করা, যেমন কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল ইত্যাদি পাঠ করা। এছাড়াও নফল নামাজ, রোজা, হজ, দান সদকা ইত্যাদি করা যেতে পারে। তাহলে আল্লাহ তাআলার আল্লাহ তাআলা এর সওয়াব উক্ত মৃত ব্যক্তির আমলনামায় পৌঁছে দিবেন। অথবা এ ধরনের কোনো আমল করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, যেমন এভাবে পড়তে পারেন যে হে আল্লাহ, আমার এই সমস্ত আমলের সওয়াব অমুকের আমলনামায় পৌঁছে দাও, এত এর সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় পৌঁছে দিবেন। এছাড়াও মৃত ব্যক্তির নেই জীবিত ব্যক্তিকেও ঈসালে সওয়াব করা যায়। তাই কেউ চাইলে মৃত ব্যক্তির নেই জীবিত ব্যক্তিকেও যে কোনো ধরনের নেক অর্থাৎ নফল কাজ করে ঈসালে সওয়াব করতে পারে, এতে তার নিজের সওয়াবের কোনো ঘাটতি হয় না। ইনশাআল্লাহ আমরা মৃত ব্যক্তি বা আমাদের আত্মীয় স্বজন আপনজন যারা কবরবাসী হয়েছে তাদের জন্য ঈসালে সওয়াব পাঠাতে হলে অবশ্যই আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী সঠিক পদ্ধতিতে ঈসালে সওয়াব পাঠাবো এবং অন্য অন্য যেসব গৃহীত কাজ বা ইসলামে নিষিদ্ধ অর্থাৎ বেদাত যেসব রসুম আমাদের সমাজে প্রচলিত আছে সেসব রসুম থেকে আমরা নিজেরা বিরত থাকবো এবং অন্যদেরকে এসব থেকে বিরত রাখার আদেশ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এসব বদ রসুম ও বেদাত পদ্ধতি থেকে বের হয়ে আসে সুন্নাহ ও সঠিক পদ্ধতিতে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।